আলহামদুলিল্লাহ, কর্মচারী যে পে স্কেল বাস্তবায়নের প্রস্তুতিমূলক যে আলোচনা, এই আলোচনাটা কিন্তু সফল হয়েছে এবং এই আলোচনা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারী যে ক্লাব আছে সেই ক্লাবে কিন্তু আলোচনা হয়েছে এবং সেখানে বিভিন্ন সংগঠনের কিন্তু যে কর্মচারী আছে তারা কিন্তু সবাই সেখানে উপস্থিত থেকে তাদের গঠনমূলক আলোচনা কিন্তু করা হয়েছে। এখন এই আলোচনায় সাপেক্ষে কিন্তু আগামী শনিবারে কিন্তু আমাদের একটা কেন্দ্রীয় কমিটি গঠন হবে এবং এই কেন্দ্রীয় কমিটির মাধ্যমে কিন্তু আমাদের আন্দোলনের একটা বা একটা কর্মসূচি একটা প্রস্তুতি নেওয়া হবে এবং প্রতিটা জেলা, উপজেলা, বিভাগ এগুলোতে কিন্তু প্রতিটাতে একটা একটা করে কি সদস্য রাখা হবে এবং তাদের মাধ্যমে কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করতে হবে এবং প্রতিটা জেলায় জেলায় কিন্তু এই আন্দোলন পরিচালিত হবে, এরকমই কিন্তু সিদ্ধান্ত হয়েছে। তো আগামী শনিবারটা মানে কিভাবে আন্দোলনটা হবে এই কর্মসূচিটা কিন্তু আগামী শনিবার যখন কেন্দ্রীয় কমিটি গঠন হবে তখনই কিন্তু এখানে ওই যে আন্দোলনের তারিখ এবং কিভাবে আন্দোলনটা করা হবে সেটা কিন্তু সেখানে আলোচনা হবে। এখন নবম পে স্কেল, এই নবম পে স্কেল কিন্তু বাংলাদেশের সকল চাকরিজীবী বা পে স্কেলের অন্তর্ভুক্ত সকল চাকরিজীবী কিন্তু এটা সাংবিধানিক অধিকার এই পে স্কেলটা। কারণ হচ্ছে বাংলাদেশে প্রতি 5 বছর পর পর কিন্তু একটা পে স্কেল হওয়ার একটা রুলস আছে এবং যদি দ্রব্যমূল্য বৃদ্ধি থাকে তখন কিন্তু প্রতি 5 বছর পর পর একটা পে স্কেল হবে বা এরকম রুলস যেহেতু আছে, তো সেক্ষেত্রে যেহেতু সর্বশেষ আমাদের পে স্কেল 2015 সালে হয়েছে এবং আজকে 25 সাল, এখনও কিন্তু কোনো পে স্কেলের বাস্তবায়ন করা হচ্ছে না। তো এই নবম পে স্কেল যদি 2025 সালের ডিসেম্বরের মধ্যে যদি বাস্তবায়ন না হয় তাহলে এটা পিছিয়ে যাবে 5 থেকে 6 বছর। তো এখন যেহেতু আমাদের আলোচনাটা হয়েছে, কর্মচারী যে ক্লাব, সেই ক্লাবে যেহেতু আলোচনা হয়েছে, এই আলোচনায় কিন্তু সবাই একমত যে মাঠে থেকেই এই নবম পে স্কেলটা বাস্তবায়ন করতে হবে, মাঠ ছাড়া এই নবম পে স্কেল বাস্তবায়ন সম্ভব না। এখন এই সময় এই সরকারি আমলে কিন্তু সম্ভব মাঠে থেকে এই নবম পে স্কেলটা বাস্তবায়ন করা। তো আমরা যদি সব সংগঠন এক হয়ে যদি আমরা মাঠে নামি তাহলে নবম পে স্কেল কিন্তু ডিসেম্বরের মধ্যে আমরা পাবো, এটা আশা করা যায়। এখন যেহেতু আমাদের পে কমিশন 15 ডিসেম্বরের মধ্যে কিন্তু তারা কিন্তু প্রস্তাবনাটা দেবে, মানে কতটুকু বাড়াতে হবে, কতটা স্কেল হবে, এটা প্রস্তাবনা দেবে। যেহেতু আমাদের সামনে সংশোধনীয় বাজেটটা আসতেছে ডিসেম্বর মাসে, তো যদি আন্দোলনটা আমরা 15 তারিখে 15 ডিসেম্বর আগে যদি আন্দোলনটা জোরালো করতে পারি, তাহলে সংশোধনীয় বাজেটে কিন্তু আমাদের নবম পে স্কেলে কিন্তু রাখা সম্ভব। নবম পে স্কেলে সংশোধনীয় বাজেটে যদি আন্দোলনটা জোরালো করা যায়। আমাদের বিভিন্ন যে প্রকল্পগুলো আছে, এই প্রকল্পগুলো থেকে কিন্তু আমাদের যে বাড়তিগুলো টাকা আছে, এই সংশোধনের বাজেটে কিন্তু ওই টাকার উপর ভিত্তি করে কিন্তু নবম পে স্কেল বাস্তবায়ন করা সম্ভব। তবে আমাদের এক হয়ে কিন্তু মাঠে কাজ করতে হবে। যদি আমরা মাঠে কাজ করি তাহলে দ্রুত কিন্তু আমরা নবম পে স্কেলটা বাস্তবায়ন করব। যেমন এমপিভুক্ত শিক্ষকরা কিন্তু কর্মবিরতি দিয়ে তারা কিন্তু মাঠ থেকে কিন্তু তারা একটা সাফল্য, একটা আন্দোলন করে কিন্তু তারা সাকসেস হয়েছে এবং তারা যে আন্দোলনে যে দাবিগুলো ছিল কিছুটা হলেও তারা পেয়েছে। অনুরূপভাবে প্রাইমারি যে স্কুলের শিক্ষকরা আছে তারাও কিন্তু কর্মবিরতির মাধ্যমে কিন্তু আন্দোলনের মাধ্যমে কিন্তু তারাও তাদের যে দাবি, একটা দাবি কিন্তু তারা পূরণ করে নিয়েছে। তো এখন নবম পে স্কেল যদি গেলে আমাদের একটা দাবি থাকে, নবম পে স্কেল বাস্তবায়ন চাই এবং প্রতিটা সংগঠন থেকে আমরা মাঠে থাকি, মাঠে থেকে কাজ করলে কিন্তু নবম পে স্কেল 2025 সালে কিন্তু বাস্তবায়ন করা সম্ভব। আর এটা হচ্ছে আমাদের সুবর্ণ সুযোগ। যদি আমরা এই সুযোগ হাতছাড়া করি, নির্বাচিত সরকার আসলে কিন্তু আগামী 5 বছরও এই নবম পে স্কেল বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তার কারণ আমাদের দেশটা এখনও এলোমেলো আছে। নতুন সরকার আসলে কিন্তু তাদের টার্গেট থাকবে দেশটাকে মডেল তৈরি করার, এই গুছিয়ে আনা। তো গুছিয়ে আনতে কিন্তু একটা সময়ের ব্যাপার আছে, অর্থের ব্যাপার আছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের তখন নবম পে স্কেল বা পে স্কেল বাস্তবায়নের কিন্তু একটা সুযোগ খুব কম থাকবে। এজন্য আমাদের এটাই হচ্ছে আমাদের সুবর্ণ সুযোগ। আমরা এই সরকারের আমলে নবম পে স্কেলটা বাস্তবায়ন চাই। সেটা আগামী শনিবার কিন্তু আমরা কর্মসূচি যেহেতু আমাদের পালন হবে এবং কর্মসূচি যে আমাদের ঘোষিত হবে ওই ঘোষণা অনুযায়ী কিন্তু আমাদের সবাইকে মাঠে নামতে হবে এবং মাঠ থেকে আমরা এই নবম পে স্কেল বাস্তবায়ন চাই। এটা।